আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সতী নদী, লতাবর ঢাকায় এটির একটি এলাকা। এটি মূলত আমার এলাকা, আমার গ্রাম। এখানে একটি নদী রয়েছে, সেই নদীটির নাম হচ্ছে সতী নদী। তো নদীর ভিউটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে। তো এই নদীটা এখন অনেক বড় ছিল, কিন্তু এখন এটি ছোট আকারে হয়ে গেছে, কারণ যার যার জায়গায় অনেকে ঘের তৈরি করে সেখানে মাছ চাষ করছেন। দেখতে পাচ্ছেন যে এটি একটি ঘের, এই ঘেরের মধ্যে মাছ চাষ করছেন, যার ফলে নদীটি তার যে আকার আকৃতি সেটা থেকে অনেকটি প্রায় বিলুপ্ত হয়ে গেছে। নদীটির মাঝখান দিয়ে একটি রাস্তা আছে, রাস্তাটি অনেক সুন্দর, এখন পাকা রাস্তা হয়েছে। তারা ঘেরের যেই পাড়গুলো আছে সেখানে তারা গাছ লাগিয়েছেন, আকাশমণি গাছ। এটি মূলত ব্রিজের সাইডের যে অবস্থা সেটি। রাস্তার ধারে আছে কলা গাছ, অনেক সুন্দর। দেখুন, এটি পুরোটি নদীর একটি অংশ। এখানে বর্ষাকালে প্রচুর পানি হতো, স্রোত হতো, কিন্তু এখন কিছুই হয় না, শুধুমাত্র পানি হয়, অল্প অল্প পানি।
পাট চাষ করে নদীর মধ্যে ভেজাতো, পচাতো এবং এর থেকে পচে গেলে সোনালি আঁশ বের করে নিয়ে আসতো, যেটাকে আমরা পাট বলি।
কত সুন্দর গ্রামের চিত্র! আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এমন সুন্দর একটি গ্রামে অবস্থান করার তৌফিক দান করেছেন,
এজন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার গ্রামটি কেমন লাগলো সকলে জানাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম।